সরে আসা মানেই পরাজয় নয়। যখন আপনি নিজেকে সম্পূর্ণরূপে সরাতে সক্ষম হবেন, আপনি তখন বুঝতে পারবেন আপনি আর আগের মানুষটি নেই। আপনি প্রচণ্ড ব্যথায় কষ্টে নিজেকে পাল্টে নিতে সক্ষম হয়েছেন। যে জিনিসগুলো দিনের পর দিন সহ্য করে গেছেন, সেই জিনিসগুলো হুঙ্কার দিয়ে প্রতিরোধ করা শিখে গেছে। না বলা যে কথাগুলো ছিল যা আপনাকে ক্ষতবিক্ষত করছিল দিনের পর দিন, তা বলার শক্তি আপনি জোগাতে পেরে গেছেন। যে মানুষটিকে পাওয়ার জন্য আপনি যুদ্ধ করতেছিলেন, তার অবহেলাগুলোকে, অভিনয়গুলোকে সহ্য করে আসছিলেন হারানোর ভয়ে, সেই আপনি তাকে ইচ্ছায় ছেড়ে দিতে সক্ষম হবেন। এই আপনি অযথা কথা কাটাকাটি চেয়ে নীরবতাকেই বেছে নেবেন। আপনি আপনার প্রতিটা কথার দাম সম্পর্কে অবগত হবেন এবং এটাও বুঝতে পেরে যাবেন কিছু জিনিসে কিছু মানুষকে বাড়তি সময় দেওয়া মানে নিজের মূল্যবোধের পর্যাপ্ত অপচয়। কিছু মানুষকে ছেড়ে দিয়ে নিজের ভার কমাতে হয়। কিছু মানুষ আপনার সময়ের, আপনার প্রতীক্ষার, আপনার ভালোবাসা পাওয়ার যোগ্যতা হারিয়েছে বহু আগেই, কিন্তু সিদ্ধান্তে আসতে আপনার কিছুটা বেশি সময় লেগেছে, এই আর কি। এই কথাগুলো জীবনে বাস্তবে অনেক কাজে আসে এবং এই বাস্তব অভিজ্ঞতা থেকেই আমি কথাগুলো বলে থাকি। বাসায় মুরব্বী অসুস্থ থাকলে তখন আর বাজার করার কেউ থাকে না। তো আজ আমি রান্না করছি, ফ্রিজে কিছু ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে আমি একটি সবজি রান্না করব। এক পদই রান্না করব যেন সবাই দুপুরে খেতে পারে। ইলিশ মাছ রান্না করার জন্য বেশি কিছু লাগে না। আমি পর্যাপ্ত পরিমাণে তেল, পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ, জিরে গুঁড়ো যা লাগে সেগুলো কিছু দিয়ে, অল্প কিছু আদা রসুন চাইলে আদা রসুন বাটা দিতে পারেন, দিয়ে আমি মাছটাকে কষিয়ে নিচ্ছি। আরেকটা চুলায় আমি ভাত বসিয়েছিলাম, অলরেডি এই ভাত হয়ে গেছে। মাছটা কষানোর পর মাছটা আমি আরেকটা প্লেটে উঠিয়ে রেখেছি। এখন আমি এর মাঝে কষানো সবজির মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলু দিব, আলুটাও সবজির মধ্যে, সবজিটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ আলুটাও কষাবো। কষানোর পর কিছু পানি পরিমাণে দিয়ে দিব। এখনকার যুগে বেশিরভাগ মানুষই এখন পরকীয়ায় লিপ্ত থাকে। তারা জানে যে লোকটার একটি সংসার আছে, সন্তান আছে, মহিলারও সন্তান আছে, সন্তান আছে, বাট তারা পরকীয়ায় লিপ্ত হয়ে গভীরভাবে এমন একটি সম্পর্কে জড়িয়ে পড়ে যে তার অতীতের যে সম্পর্কটা সেটা তারা খুব সহজেই ভেঙে ফেলতে চায়।
এমনকি ভেঙে ফেলার সাথে সাথে তাদের সন্তানটাকেও তারা ভালোবাসা বন্ধ করে দেয়, এতটাই পাগল হয়ে যায়। আচ্ছা, তখন তাদেরকে জবাবদিহিতা করার জন্য যদি জিজ্ঞাসা করা হয়, তখন তারা বলে ছেলেদের তো, মানে যারা দ্বিতীয় বউ হতে চায়, ওরা বলে যে দ্বিতীয় বিয়ে করা তো জায়েজ আছে, ছেলেরা তো চারটা বিয়ে করতে পারে, এইটা কেন হাদিস বলে আমি বুঝি না। তারা কোনো হাদিসই মানে না, পরকীয়া করে, নষ্টামি করে, বাট তারা এই হাদিসটার সময় খুব হাদিস মানে এবং সমাজকে বলে। আরও 10টা হাদিস আছে, সেগুলো মেনে দেখো না। কেন এগুলো করে মানুষ বুঝি না। এই পরকীয়ার কারণে এখন বর্তমানে সংসার জীবনে অনেক মেয়েরাই খারাপ অবস্থায় আছে এবং অনেক সন্তানরাই বাবা মা হারা হচ্ছে। যারা মারা পরকীয়া করছে, সেক্ষেত্রে সন্তানরা মা হারাচ্ছে, আর যার বাবারা পরকীয়া করছে, সেই ক্ষেত্রে সন্তানরা বাবা হারা হচ্ছে। হয়ে যাচ্ছে কোনো মেয়ে তার স্বামী হারা, হয়ে যাচ্ছে কোনো ছেলে তার বউ হারা, তার সংসারটাই এলোমেলো হয়ে যাচ্ছে। এই যে পরকীয়া করে তারা, তারা কি বুঝে না এই জবাবদিহি একদিন তাদেরকে দিতেই হবে? আল্লাহ ছাড় দেয়, কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না। আমার রান্না এই মুহূর্তে শেষ হয়ে গেল। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্লেটে বেড়ে নিয়েছি। এইটা আমি আমার মাকে খেতে দিব। আমার আম্মু অসুস্থ, আম্মুকে রান্না করে দিয়েছি, এখন আম্মু ভাত খাবে। এই হচ্ছে মায়ের তরকারি। আশা করি ভালো হয়েছে। এবং খাওয়ার পর আমার মা বলেছিল, তুমি তো ভালোই রান্না করেছো, অনেক টেস্টি হয়েছে। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।